তো নমস্কার বন্ধুরা, চলে এসেছি একটা মেনু নিয়ে। তো কী কী বলছি তোমার, বেগুন পোড়া এ দেখো, আর আলু দিয়ে বেগুন দিয়ে কাবলি ছোলার তরকারি, যেটা আমার একদম পছন্দ না, ও খায় না, আমি একটু করে নিয়েছি, তার জন্য বেগুন পুড়েছি। বেগুনটা তোমার এখনই গরম গরম ভাত আর বেগুন পোড়া করলাম। আর এখানে আছে দেখো তোমার স্যালাড, এটা তো থাকবেই কমন, জানো। তো চলো, আজকের মেনুগুলো সেরকম ভালো না, চলো ফার্স্টে বেগুন পোড়া দিয়ে খাই। হ্যাঁ, দেখি কেমন লাগছে বেগুন পোড়া টেস্টটা। বেগুন পোড়াটা ভালো লাগছে। হ্যাঁ, তোমার অনেকদিন ডিস্টান্স করে খাচ্ছি জানো, প্রায় তোমার 15-16 দিন বেগুন পোড়া খাওয়া নাই। আর আমার এমনি বেগুন পোড়া তোমার ভাত দিয়ে, রুটি দিয়ে, মুড়ি দিয়ে খেতে ভালো লাগে। আজকে তোমার রাতে বেগুন পোড়া দিয়ে মুড়ি দিয়ে খাবো জানো, বেগুন পোড়াবো। আর রাতে খাবো আজকে বেগুন পোড়া, মুড়ি দিয়ে খাবো, মুড়ি দিয়ে খেতে ভালো লাগে।
তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়াটা এখানে এন্ড করলাম, ঠিক আছে। তো আজকে তোমার ভাত খেতে জুতজাত পেলাম না, আর আজকে মেনুগুলো তোমার ভালো না, একদম বাজে। তো চলো টাটা। আর ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আর চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা পেজটিকে দেয় তারা পেজটি ফলো করে দিও। চলো টাটা।